লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগে বাবা ছেলেকে পিটিয়ে পুলিশে সোপর্দ, ওসির বক্তব্য ঘিরে সমালোচনা। লালমনিরহাটে ধর্ম অবমাননার অভিযোগ তুলে মব তৈরি করে নরসুন্দর বাবা ও ছেলেকে পিটিয়ে পুলিশে সোপর্দ করে উত্তেজিত জনতা। ঘটনার পর জনতার সামনে সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নূর নবীর দেওয়া একটি বক্তব্য নিয়ে সমালোচনা তৈরি হয়েছে। গত রোববার দুপুরে শহরের হানিফ পাগলার মোড়ে অবস্থিত নরসুন্দর পরেশচন্দ্র শীল ঊনসত্তর ও তার ছেলে বিষ্ণুচন্দ্র শীলের দোকানে গিয়ে হট্টগোল করেন একদল লোক। তারা ধর্ম অবমাননার অভিযোগ তুলে তাদের মারধর করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, একদল লোক বাবা ছেলেকে মারধর করছেন। এরপর সদর থানার একদল পুলিশ তাদের জনতার হাত থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। ভিডিওটি ছড়ানোর পর ঘটনা জানাজানি হলে কয়েকশো মুসল্লি থানা চত্বরে এসে স্লোগান দিতে থাকেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে থানায় অতিরিক্ত পুলিশ ও সেনা সদস্যদের মোতায়েন করা হয়। এ সময় উত্তেজিত জনতার সামনে বক্তব্য দেন সদর থানার ওসি নূর নবী। আজ মঙ্গলবার সেই বক্তব্যের একটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ছড়িয়ে পড়া ভিডিওতে ওসিকে বলতে শোনা যায়, ওসি হিসাবে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব আমার, কিন্তু যে ঘটনা ঘটেছে সেটা আমারও কলিজায় আগুন লেগেছে। আপনাদের মতো চোখে পানি আমারও এসেছে। কিভাবে এত বড় ঔদ্ধত্যপূর্ণ আচরণ এদেশে করে? আমি আপনাদের ওয়াদা দিলাম, আমি তাদের যখন অ্যারেস্ট করেছি, বাংলাদেশে এমন মামলা তাদের দেব, নিশ্চিত তাদের যেন যাবজ্জীবন বা ফাঁসি হয়। জানতে চাইলে ওসি মোহাম্মদ নূর নবী বলেন, ভাইরাল হওয়া বক্তব্যটি তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণ ও উপস্থিত লোকজনকে শান্ত করতে বলেছেন। এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য ছিল না। লালমনিরহাটের পুলিশ সুপার মো তরিকুল ইসলাম বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে সদর থানার ওসির বক্তব্য ছড়িয়ে পড়ার পর তাকে সতর্ক করা হয়েছে। তিনি বলেন, পুলিশ ও সেনা সদস্যরা কার্যকর পদক্ষেপ নেওয়ায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে। কাউকে মব জাস্টিসের সুযোগ দেওয়া হবে না। এ ঘটনায় শহরের নামাটারি আল হেরা জামে মসজিদের ইমাম মো আব্দুল আজিজ বাদী হয়ে থানায় একটি মামলা করেন। মামলায় পরেশ চন্দ্র শীল ও বিষ্ণুচন্দ্র শীলকে আসামি করে তাদের বিরুদ্ধে ধর্মীয় বিদ্বেষমূলক কার্যক্রম ও ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ করা হয়। পরে সন্ধ্যায় ওই মামলায় গ্রেফতার দেখিয়ে তাদের আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়। গ্রেফতার বিষ্ণুর স্ত্রী দীপ্তি রানী শীল বলেন, তিনি কারাগারে বন্দী তার স্বামী ও শ্বশুরের সঙ্গে দেখা করেছেন। তারা জানিয়েছেন, গত শুক্রবার চুল কাটাতে আসা এক গ্রাহকের সাথে টাকা বেশি নেওয়া নিয়ে সামান্য তর্কবিতর্ক হয়। পরে ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগ তুলে ঘটনার দুই দিন পরে মুসল্লিদের ভুল বুঝিয়ে শত শত লোক এনে সেলুনে গিয়ে তার স্বামী শ্বশুরকে মারধর করে পুলিশের হাতে তুলে দেয়।
তিনি বলেন, সংসারে আর কেউ উপার্জন করার নেই, আমরা নিরাপত্তাহীন অবস্থায় আছি, শ্বশুর ও স্বামীর মুক্তি চাই। মামলার বাদী মো আব্দুল আজিজ উনত্রিশ বলেন, নবী করিম ও তার স্ত্রীকে নিয়ে ওই নরসুন্দররা অনেকের সামনে কটূক্তি করেছেন। রোববার দুপুরে উপস্থিত জনতা ও মুসল্লিদের সামনে এজন্য তারা দুঃখ প্রকাশ করে তাদের ভুল হয়েছে বলে জানিয়েছেন। এখন ঘটনা ভিন্ন দিকে নিয়ে যেতে পরিবারের সদস্যরা চুল কাটানোর টাকা নিয়ে তর্ক বিতর্কের কথা বলছেন, যা সত্য নয়। এদিকে আজ দুপুরে শহরের জেলা কালেক্টরেট মাঠ থেকে সম্মিলিত মুসল্লিবৃন্দ গোশালা বাজার জামে মসজিদ ব্যানারে মহানবী ও তার স্ত্রীকে নিয়ে কটূক্তির প্রতিবাদে শহরে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। একই দাবিতে জেলা প্রশাসক বরাবর একটি স্মারকলিপি দেওয়া।